আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকল প্রবাসীদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। যারা আমার ভিডিওগুলো দেখবেন অবশ্যই আমি like, comment, share আশা করি আপনাদের কাছে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। এত কষ্টের পরও ভিডিও করি, আসলে কষ্টের পরে নাকি আল্লাহ সফলতা দেয়। আমি তো অনেক কষ্ট করতেছি আর অনেক চেষ্টা করতেছি যেন আল্লাহ তাআলা আমাকে সফলতা দেয়। দেখেন কত কষ্ট করি আর কত কাজ করি, সবশেষেও আমি ভিডিওগুলো করি, করার চেষ্টা করি যেন আমার ভাই বোনেরা আমার একটু সাপোর্ট করে, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকে। আমার কিন্তু রোনা জলে যেন মনে হইতেছে গোসল করে আসছি আমি, ঠিক আছে? এই যে আমার গায়ের জামাটা শুধু ভিজে গেছে, রোনা জলে ভিজে গেছে প্রায়। তো তারপরে আমি কষ্ট করে ভিডিও করি। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমার আপনারা একটু সাপোর্ট করবেন প্লিজ। আপনাদের কাছে আমার আবদার এবং কি রিকোয়েস্ট এবং কি আমার চাওয়া, যেন বৃষ্টির পানির মতো শরীরে ঘাম ঝরে, বৃষ্টির পানির মতো। পরিশ্রম এমন একটা জিনিস, যারা পরিশ্রম করে তাদেরকে কেউ সাপোর্ট করে না। আর যারা আনন্দ উল্লাস করে বেড়ায় বা অনেক টাকার মালিক, বড়লোক, ধনী, কোটিপতি, তাদেরকে সবাই সাপোর্ট করে, গরিবের কেউ সাপোর্ট করে না। আমি আশা করব, এই যে এই দেখেন ঘাম, দেখছেন? এগুলো হলো ঘাম, শরীরে ঘাম, প্রচুর পরিমাণ ঘাম। এই যে যেন ভিজা রয়েছে একবারে, যেন গোসল করতে হয় না, এই শরীরে রোনা জলে গোসল হয়ে যায় প্রায়। তো সবাইকে অনেক অনুরোধ করব বা অনেক রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে যাবেন। যারা আমার ভিডিওগুলো দেখেন, অবশ্যই আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখেন, অনেকের সামনে পড়ে, প্রায় এক একটা ভিডিও 600, 700, 800 লোকে দেখা পড়ে। আমার যে একটা করে সাবস্ক্রাইব করে যান, তো আমার 800 সাবস্ক্রাইবার হয়। প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভালো থাকবেন সকল ভাই বোনেরা। আল্লাহ হাফেজ।